খুব সফট একটা কাপড়, গেঞ্জি কাপড়ের মধ্যে।
খুব গেঞ্জি কাপড়ের মধ্যে। এই যে আরেকটা কালার আছে, সাইজ আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ, যে কোনো সাইজ।
আচ্ছা, এই যে অ্যাশ কালারের ভিতরে আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এই অ্যাশের ভিতরে।
এই যে একটা আছে অ্যাশ, অ্যাশ সাইজ
এগুলো কি জিপার আছে নাকি এমনিতেই ডিজাইন? জিপার নাই।
ডিজাইন, জিপ জিপার ছাড়া, চাইনিজ কাপড়ের।
আচ্ছা, ও এটাতে আবার জিপার আছে, দেখেন এটাতে জিপার আছে,
হ্যাঁ জিপার আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
সব জায়গায় নিতে পারবে।
রাবার স্টিচ। এই যে একটা আছে কালো, কালো অ্যাশ।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা তো সুন্দর।
এই যে একটা আছে, এই যে একটা ডিজাইন অ্যাশ কালারের, এই যে একটা কালার আছে,
এটা ম্যাগনেট কালার বা ম্যাগনেট কাপড়। এই যে সি গ্রিন আছে, সি গ্রিন কালারের মধ্যে আছে, সম্পূর্ণ ব্লু কালার, জগার্সের মধ্যে যেগুলো আছে।
হ্যাঁ হালকা বুল। হ্যাঁ এই যে নিচের সিস্টেম।
ওকে, আচ্ছা,
এই যে একটা আছে অ্যাশ, থাই অ্যাশ।
অ্যাশ কালারের। ওকে, আচ্ছা, এইটা সুন্দর তো।
এই যে একটা মাল আছে ভাইয়া, হ্যাঁ এই যে বিস্কিট কালার আছে একটা ভাই, খুব সুন্দর কালার একটা,
হ্যাঁ, বিস্কিটের ভিতরে। এগুলো কি এক্সপোর্টের নাকি?
এক্সপোর্ট, হান্ড্রেড এক্সপোর্ট ভাইয়া।
আচ্ছা, এই যে অ্যাশ কালারের মধ্যে, এগুলো হচ্ছে সলিডের ভিতরে আর কি।
এই যে অ্যাশ কালার একটা আছে, হ্যাঁ এই যে, এই যে চাইনিজ কাপড়ের উপরে প্যারাশুট কাপড় যেটাকে বলে।
এই যে এইটা পছন্দের একটা প্রোডাক্ট ভাই, রাতে ঘুমানোর জন্য নিতে পারেন এগুলা।
হ্যাঁ এই যে একটা আছে ব্লু কালার।
এই ওকে, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা আয়ানা রয়্যাল ব্র্যান্ডে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন এই সময়ের সব থেকে চাহিদাপূর্ণ প্রোডাক্ট two quarter এবং জগার্সের কালেকশনগুলো। আর আমার সামনে কিন্তু আছে সাদ্দাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তা আপনাদের কাছে মূলত কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে?
জগাস, জগাস আছে, চায়না ট্রাউজার আছে, এক্সপোর্ট এক্সপোর্ট রেগুলার পরার জন্য, গরমে, গরমের জন্য।
আচ্ছা, মানে যেগুলো রেগুলার পরার জন্য, হ্যাঁ, কম দামের মধ্যে। আচ্ছা, গরমের আরাম কালেকশন। তো এবার তো টু কোয়ার্টারের কালেকশন আছে আপনাদের কাছে, অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ
তো শুরুতে আমরা কোনগুলো দেখবো?
জগাস দেখবেন, টার্কিশ কাপড় জগাস।
শুরুতে আচ্ছা, টার্কিশ কাপড়ের যে জগার্সগুলো আছে, ওকে, তো ফার্স্টে এগুলো কিন্তু হচ্ছে এই ট্রাউজার কাপড়ের যেগুলো, গেঞ্জি কাপড়ের মতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, সাইজ হবে কয়টা এগুলো?
সাইজ হবে আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ জি না, গরম লাগবে না,
গরম লাগবে না তো পরার পর? ভিতরের কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ভিতরের কাপড়টা হবে এরকম।
খুবই খুবই নরম নরম কাপড়, টার্কিশ কাপড়।
আচ্ছা, কালার আছে এগুলার?
হ্যাঁ কালার আছে।
কত করে দিতেছেন?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। যারা রেগুলার পড়তে চায় বাসার মধ্যে বাহিরে খেলাধুলা করার জন্য, তারা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার আছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ করে, আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ।
এই যে আরো কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো সব তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ, এই খুব সফট একটা কাপড়, গেঞ্জি কাপড়ের মধ্যে, তিনশো পঞ্চাশ করে।
খুব গেঞ্জি কাপড়ের মধ্যে টার্কিশ বডি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ও এই কালারটা তো অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে।
এই যে একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
ঢাকার বাইরে একশো পার্সেন্ট নিতে পারবে যে কোনো জায়গা থেকে বাংলাদেশের, মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে, চার্জের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, মানে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিলে সারা বাংলাদেশে নিতে পারবেন, অল ওভার বাংলাদেশ।
তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, তিনশো পঞ্চাশ করে।
এই যে আরেকটা কালার আছে সাইজ, তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এই যে অ্যাশ কালারের ভিতরে, ও এগুলো কিন্তু বাসার মধ্যে পরার জন্য একদম পারফেক্ট। যে গরম পড়ছে, জিন্স অনেকেই পরতে পারেন না, তাদের জন্য এগুলো।
পারফেক্ট। হ্যাঁ এই যে একটা আছে ব্লু কালার, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেভি ব্লু মাত্র তিনশো পঞ্চাশ।
পিছনে একটা পকেট আছে, সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ, যে কোনো সাইজ।
আচ্ছা, সাইজ তো দিতে পারবেন আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটা আবার ডিজাইন করা, ব্যাক সাইডে ডিজাইন করা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, হোয়াইট কালার। হ্যাঁ ডিজাইন করা, ডিজাইন করা তিনশো পঞ্চাশ, পঞ্চাশ।
কার কি সাইজ লাগবে জাস্ট বলে দিবেন অর্ডার দিয়ে।
হ্যাঁ যেই কোনো অল অল সাইজ দেওয়া যাবে, তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ।
জর্ডানের কালো।
তবে তাদের কাছে খুব সুন্দর সুন্দর two quarter আছে, আমরা ওইগুলো দেখবো।
এই যে একটা আছে অ্যাশ, অ্যাশ সাইজ, তিনশো পঞ্চাশ টাকা জর্ডানের, তিনশো তিনশো পঞ্চাশ।
এই অ্যাশের ভিতরে সবগুলোই সিম্পল লোগো। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
এই একটা আছে লাইটের, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা নাইকের।
এই কালারটা পছন্দের, অ্যাশ কালার, তিনশো পঞ্চাশ। ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে।
এই যে নাইকের আরেকটা দেখাচ্ছি কালোর ভিতরে, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালোর ভিতরে, এটার কাপড়টা মনে হচ্ছে একটু ভিন্ন, হ্যাঁ একটু ভিন্ন রকম কাপড়।
হ্যাঁ
ওকে, ব্যাক সাইডটা এই তিনশো পঞ্চাশ।
মাত্র, এই যে ব্যাকসাইডটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেই যে কোনো জায়গা থেকে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ। তো কালার আছে, ডিজাইন আছে, নেভি ব্লু কালারের মধ্যে।
এই যে একটা আছে ব্লু কালার, হ্যাঁ মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা জর্ডানের।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। ওকে,
এই যে একটা আছে মিষ্টি কালার, হ্যাঁ
মিষ্টি কালারের ভিতরে। এগুলো কি জিপার আছে নাকি এমনিতেই ডিজাইন? জিপার নাই।
ডিজাইন জিপ জিপার ছাড়া,
আচ্ছা, এটা জিপার ছাড়া কিছু আছে জিপার, এগুলো আমরা দেখাই দিব।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সব তিনশো পঞ্চাশ।
এই যে ফ্ল্যাশের একটা মাল আছে ব্লু কালার, মাত্র তিনশো পঞ্চাশ, পিছনে পকেট আছে।
তো এখানে আসলে মূলত হ্যাঁ ব্লুর ভিতরে ফ্লাশের মধ্যে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
এই যে এরকম অনেক অনেক কালেকশন পাবেন, বিস্তারিত সবকিছু দেখাবো আপনাদেরকে।
এই যে একটা আছে পেস্ট কালারের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কালারটা দেখেন জাস্ট। আচ্ছা, তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ
সাইজ হবে কয়টা বললেন?
আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এই আচ্ছা, ও এটাতে আবার জিপার আছে, দেখেন এটাতে জিপার আছে।
এখন দেখাবো স্পোর্টসের কিছু ট্রাউজার চাইনিজ কাপড়ের। হ্যাঁ জিপার আছে
আর এগুলো হচ্ছে খেলাধুলা যারা করেন, বিশেষ করে জিম জগিং, তাদের জন্য বেস্ট হবে, ফ্লেক্সিবল একদম।
বেশ, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, ওকে, তো এগুলো হচ্ছে ট্রাউজার কাপড়ের মধ্যে একদম তিনশো পঞ্চাশ করে।
এই যে একটা অ্যাশ কালার, মাত্র তিনশো পঞ্চাশ, পিছনে পকেট আছে, তিনশো পঞ্চাশ করে।
হুম,
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
সব জায়গায় নিতে পারবে।
রাবার স্টিচ টানতেন ভাই, হ্যাঁ
আচ্ছা, ও দেখেন কত স্টিচ হয়, ছেড়ে দিলে দৌড় মারে।
গরমের ভিতর একদম নিশ্চিন্তভাবে পড়তে পারবে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ।
এই যে একটা আছে কালো, কালো অ্যাশ, তিনশো পঞ্চাশ,
আচ্ছা, কালো এসের মধ্যে দাম পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই যে একটা আছে,
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু অনেকেই দেখা গেছে পরে খেলাধুলা যারা করে, বিশেষ করে ক্রিকেট যারা খেলবেন, সামনে শীতের সিজন আসবে আবার, ব্যাডমিন্টন খেলার জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেস্ট।
এই যে একটা আছে তিনশো পঞ্চাশ,
ওকে, জার্সি কাপড়ের এগুলোর মধ্যে তিনশো পঞ্চাশ।
ক্রিমের ভিতরে, জার্সি কাপড়ের ভিতরে তিনশো পঞ্চাশ। এই যে একটা আছে চকলেট কালার, তিনশো পঞ্চাশ, One point.
ওকে, চকলেট কালার মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে একটা আছে,
যত পিস নেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন তারপরে দিবেন।
এই যে একটা আছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে একটা ব্লু কালারের ভিতরে
এই যে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই প্রোডাক্টটা তো সুন্দর, কাপড়টা দেখেন কত সফট একটা কাপড়, প্রচুর স্টিচ, তিনশো পঞ্চাশ।
এই যে একটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, স্টিচ পুরো, হ্যাঁ রাবার স্টিচ, এগুলো রাবার স্টিচ, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে রাবার স্টিচের ভিতরে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু সাইডে আবার জিপার আছে না, ফোন রাখার জন্য, মানি ব্যাগ রাখার জন্য কিন্তু এগুলো রাখতে পারবেন।
এই যে একটা অ্যাশ, হ্যাঁ
দাম পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে, royal blue colour, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এই যে একটা আছে royal blue, মাত্র তিনশো পঞ্চাশ, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ করে। তবে এই কালারটা সুন্দর, হুম, যারা ম্যাগনেট কালার বা ম্যাগনেট কাপড়, খুব সুন্দর একটা, তিনশো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন অ্যাশ কালারের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে একটা অলিভ কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ করে, হ্যাঁ রাবার স্টিচ চাইনিজ।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এরকম অনেক কালেকশন আছে তাদের কাছে পাবেন।
এই যে একটা আছে মেরুন কালার,
মেরুন কালার, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে, দাম পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই যে একটা কালার আছে
এই যে সি গ্রিন আছে, সি গ্রিন কালারের মধ্যে আছে, এগুলো পড়বে সব তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এই যে একটা আছে ব্লু কালারের ভিতরে, হ্যাঁ হালকা blue, নেভি ব্লু কালার, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্লু কালার, navy blue colour যেটা, তিনশো পঞ্চাশ।
এই যে একটা কালার আছে
এই যে, তো আপনাদের দোকানে কিভাবে আসতে পারে সহজে?
মাত্র সুপার মার্কেট তৃতীয় তলা, দুইশো পাঁচ নাম্বার গল্লি, দুইশো পঁয়ত্রিশ নাম্বার শপ, Ayan royal brand, দুইশো পঁয়ত্রিশ নাম্বার দোকান।
দুইশো পঁয়ত্রিশ নম্বর দোকান, এটা হচ্ছে আয়ানা রয়্যাল ব্র্যান্ড। দেখেন Ayana royal brand, দুইশো পঁয়ত্রিশ নম্বর দোকান, আসলে বাইকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনগুলো দেখবো?
তারপরে যে জগার্স দেখবেন, হ্যাঁ এই যে নিচে সিস্টেম, গরমে খুব আরামদায়ক,
জগার্সের মধ্যে যেগুলো আছে। ওকে, আচ্ছা এই যে, ওকে, এই যে নিচে জগার্স দেওয়া আছে, হ্যাঁ,
নিচে জগার্স দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো।
এগুলো পড়বে তিনশো পঞ্চাশ।
এই যে একটা আছে ব্লু কালার, মাত্র তিনশো পঞ্চাশ, সাইডে এবং ডিজাইন করা, হ্যাঁ সাইড ডিজাইন করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নিচে রিপ হবে, এগুলো নিচে রিপ দেওয়া। আচ্ছা,
এই যে একটা আছে অ্যাশ, থাই অ্যাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
অ্যাশ কালারের ভিতরে তিনশো পঞ্চাশ। ওকে, ডাইরেক্ট অ্যাশের ভিতরে।
এই যে আছে একটা ডাইরেক্ট অ্যাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাকের ভিতরে আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পিছনেও পকেট আছে ভাইয়া, নিচে রিপ করা।
হুম, খুব সুন্দর, তিনশো পঞ্চাশ। যত পিস নিতে চান নিতে পারবেন তাদের কাছ থেকে, মাত্র তিনশো পঞ্চাশ।
তারপর সলিড কালার, এই যে একটা ব্লু কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, সলিডের ভিতরে। আচ্ছা, অ্যাশের ভিতরে তিনশো পঞ্চাশ।
এই যে অ্যাশ কালার, মাত্র তিনশো পঞ্চাশ। এরকম তো অফারের মাল ভাইয়া, ঠিক আছে, অফারে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ নিতে চান, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে অ্যাশ কালার আছে একটা, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে একটা মাল আছে ভাইয়া,
ওকে, আচ্ছা, এইটা সুন্দর তো, এই যে সাইডে পকেট হবে দেখেন, জিপার আছে, নিচে রিপ দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ,
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ, হ্যাঁ তিনশো পঞ্চাশ। যে একটা ব্ল্যাক, ব্ল্যাক কালারের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, তিনশো পঞ্চাশ। ওকে,
এই যে অ্যাশ কালার, একদম হ্যাঁ এক কালারের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালারের ভিতরে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
তো প্রচুর কালার ডিজাইন পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে একটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে।
এই যে বিস্কিট কালার আছে একটা ভাই, খুব সুন্দর কালার একটা, পোড়া বিস্কিট যাকে বলে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, বিস্কিটের ভিতরে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তো এরকম প্রচুর কালেকশন পাবেন আসলে।
অনেক কালেকশন আছে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাইয়া। হ্যাঁ এই যে লাস্ট একটা দেখাচ্ছি, নেই blue colour, solid নেই Blue, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, যে কোনো সাইজ।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ, navy blue colour. আচ্ছা, যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
হ্যাঁ two quarter এক্সপোর্ট, হান্ড্রেড এক্সপোর্ট ভাইয়া,
আচ্ছা, তারপর কি দেবো? Two quarter, এগুলো কি এক্সপোর্টের নাকি? আচ্ছা, এই যে সম্পূর্ণ এক্সপোর্টের দেখেন, কত করে থাকতেছে?
এক্সপোর্টের মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ভাই।
দুইশো পঞ্চাশ করে।
হ্যাঁ যে সঙ্গে আপনারা পছন্দ করবেন, তারপর আরো কালার দিয়ে দেবো, সব কালার তো দেখানো সম্ভব না।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ করে।
এই যে দুইশো পঞ্চাশ করে, এই যে দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো পড়বে সব দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ।
ওকে, এই যে অ্যাশ কালার মধ্যে, এগুলো হচ্ছে সলিডের ভিতরে আর কি।
এই যে অ্যাশ কালার একটা আছে, হ্যাঁ দুইশো দুইশো পঞ্চাশ।
যারা স্টাইলিশ খোঁজে তাদের জন্য আছে, একটু স্টাইলিশ ফ্যাশনেবল কি আছে?
এই যে এই যে চাইনিজ কাপড়ের উপরে মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এই যে এইটা পছন্দের একটা প্রোডাক্ট ভাই। এগুলো কত করে? মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর সুন্দর টু কোয়ার্টার, যারা সুইমিং করবেন, খেলাধুলা করবেন, কক্সবাজার যাবেন, তারা নিয়ে নেন দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে মাত্র দুইশো পঞ্চাশ,
কালারফুল প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে,
এই যে চাইনিজ কাপড়ের ভিতরে আছে প্যারাশুট কাপড় যেটাকে বলে, হ্যাঁ এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
রাতে ঘুমানোর জন্য নিতে পারেন এগুলা দুইশো পঞ্চাশ করে।
হ্যাঁ এগুলা কালার আছে অনেকগুলো কালার, আমি দুই তিনটা দেখাচ্ছি।
বা যারা জিম করবেন,
হ্যাঁ
আচ্ছা এই যে ওকে, যারা জিম করবেন তারাও নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে ব্লু কালার, এই যে এই যে একটা কালার আছে দুইশো পঞ্চাশ, এই যে একটা কালার আছে।
ওকে, দুইশো পঞ্চাশ।
এছাড়া আরো কালার আছে, সবগুলো কালার ভাইয়া দেখানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা
এই যে গেঞ্জি কাপড়ের আছে মাত্র দুইশো টাকা করে, দুইশো করে।
ওকে, এগুলো দুইশো করে,
এগুলোর ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র দুইশো টাকা করে।
এগুলো পড়বে মাত্র দুইশো করে। আচ্ছা,
অনেক কালার আছে ভাই, যে নিবেন চাইলে আরো ছবি দেওয়া যাবে, সমস্যা নেই।
মাত্র দুইশো টাকা। তো দোকানে কিভাবে আসতে পারে ঠিকানাটা আবার একটু বলে দেন।
সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো পঁয়ত্রিশ নম্বর দোকান, আয়ান রয়্যাল ব্র্যান্ড, পাঁচ নম্বর গলি,
আচ্ছা, পাঁচ নাম্বার গুলো, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়।
ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়।
আর যারা ঢাকার বাইরে থেকে এই মুহূর্তে নিতে চাচ্ছে,
ঢাকার বাইরে নিতে চাইলে আপনি হ্যান্ড ডেলিভারি দেওয়া যাবে।
এটা হচ্ছে কুরিয়ার চার্জটা দিয়ে দিলে আগে সারা বাংলাদেশ নিতে পারবে, একদম হোম ডেলিভারি দিবে।
হ্যাঁ হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা আর কি।
ওকে, তো দর্শক এই ছিল মূলত আজকে তাদের এই ভিডিওটা। তো তারা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন নিয়ে আসে, তো আমি আবারও নিয়ে আসবো নতুন ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যেই প্রোডাক্টটা যার লাগবে সেটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।